আজকে আমরা জল ছেঁচে মাছ ধরবো বলে তাই বিলে চলে আসলাম সবাই মিলে। জল ছেঁচে কী কী মাছ পাওয়া যায় চলো তোমরা দেখে নেবে। ফাইনালি আমরা চলেই আসলাম যেই বটগাছের গোড়ায় মাছ ধরবো সেই বটগাছটা। আর এই বটগাছের ওপরে খুব কাহিনী আছে, তোমরা কে কে শুনতে চাও আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও। লোকজন গাল দেবে বুঝলে তো এখানে ধরলে, তার জন্য আমরা অন্যদিকে যাই।
লাইক, কমেন্ট, শেয়ার আর কি বলতে হয় জানি না তো, এন্ড সাবস্ক্রাইব করে দিবা।
আর অ্যান্ড সাবস্ক্রাইব। এই যে দেখতে পাচ্ছ আমরা এখন মাছ ধরতে চলে এসেছি।
কোনটা সাইড?
ওই খৈটেরটা সেজে ফেল,
এই সাইডে চওড়া। হ্যাঁ, যেটা
খৈটের গর্ত সেজে
আগে বাদাম দিতে হবে।
দিলে ভূতা না ভাই।
তুই আগে যাবেন না, আগে বসে নিয়ে আছে তোর বেটা।
হ্যাঁ, নিয়ে যাও,
কই বসিটা নিয়ে আয়,
নিয়ে যাও, নিয়ে যাও।
আসছি।
এই যে গাইস দেখতে পাচ্ছ ঘূর্ণি বেঁধেছে,
অনেক মাছ হয়েছে, ছোট দেখা যাচ্ছে।
প্রচুর মাছ। ঘূর্ণিতে মাছ দেখতে পাচ্ছ, ঘূর্ণিতে একটা মাছ নেই গাইস।
বাজে একটু ছাঁচ দেয়, ওখান তো বাঁধা দেওয়া
মাছগুলোকে ঢোকায় নি ভেতরে।
ও সব ওই দিক চলে গেছে।
আর ইয়ে কর।
উরে বাবা কি ঠান্ডা!
আয় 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 আয়।
এই যে বাদাল দিচ্ছে
মাছ খায় বলে।
মাছ ধরবে বলে, ছেঁচবে এখন জলটা, দেখতেই পাচ্ছ জল ছেঁচবে।
আচ্ছা হবে, পারাস না রে। কাদা কাদা তুলিস আর দেখা পায়গুলো খেল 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 করতে। কি রে বাবা, মাছ।
এই গালাগাল দিবি না একদম ভিডিও।
ওই জল সব এই দিকে নিয়ে আয়, এখানে নিয়ে আয়।
দাঁড়াও দাঁড়াও,
হবে
একটা হয়ে গেছে চাটনি।
কাকার প্রথম বউনি।
সরি সরি,
এখানে রাখ, এখানে।
ডাঙায় ডাঙায়
না না এখানে থাক।
ছিল মানে এর ভেতর ছিল বুঝলি,
লাস্টে একবার দেখাবো গাইস, সারপ্রাইজ হবে এটা।
পুরো এক হাঁড়ি মাছ ধরা আছে গাইস, তোমরা বিশ্বাস করো বা না করো, আমরা এক হাঁড়ি মাছ ধরবো আজকে।
তোমার একটা মাছটা বেরোলো বুঝলি।
এই এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই জায়গা, এই জায়গা, এই জায়গা, জায়গা, জায়গা।
এই জায়গা এখানে।
হ্যাঁ এই সামনে, সামনে, হ্যাঁ তোমার ওখানে, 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 ওখানে
হ্যালো গাইস, এই একটা চুনো মাছ নেই,
নড়ছে কিন্তু।
নিয়ে তুই খ্যাচ এবার। ওইদিকে দেখ,
অনেকদিন মাছ ধরিনি তো হাতরায় বুঝলি, হ্যাঁ পাল পাচ্ছি না, মাছ হাতে টিপলে বুঝতে পারছি না।
এই দেখো, এই দেখো, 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 দেখো,
হ্যালো গাইস, একটা খলসে মাছ
খলসে মাছ দেখে নাও গাইস, একটু দেখাও খলসে মাছটা। এই দেখো, ইয়ে আমরা আজকে যোদ্ধা লাগিয়েছি।
ক্যামেরার সামনে আরেকটু ভালো করে দেখ বড়। এই ওর জন্য কাছে নিয়ে আসতে তো মাছ ধরা শুরু করে দিবি।
দাঁড়
আরে কাশিটা নিয়ে আয়। এই যারা কাছে আগুন আনতো, অমিত অমিত চলো আগুনটা নিয়ে আয়। এই দেখো
পুঁটি মাছ, এই খলসে মাছ দেখা।
হ্যাঁ মাছ তুলে আসছে কেন এখানে?
এই দেখো খলসে মাছের সাইজটা দেখো, দাঁড়া দাঁড়া,
পা ফেলে ফেলেছি।
দেখো খলসে মাছের সাইজটা দেখেছো তোমরা? এই সব আমরা এখানে সব মাছুদের নিয়ে চলে এসেছি, মাছ ধরার লোকজন সব।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
ওই দেখো তোর পায়ের সামনে, ওই দেখ ওই জায়গাটা।
এই
হ্যাঁ আটটু আগে, আটটু আগে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে। হ্যাঁ হ্যাঁ ওই জায়গা।
ছোট মাছ
ওই দেখো খলসে মাছ, খলসে মাছের সাইজগুলো দেখো খালি একটু গাইস।
যা খাই গেল নাকি মানে?
যা শালা,
বসে আছিস তো?
কই সাপ কই?
সে কে গো?
সাপই তো নাই।
তুই বলছিস সাপ কই? সাপ সাপ
ওই তিনজনা ধরেছে। আচ্ছা আচ্ছা, ও দেখে দূরের থেকে ভয়ে।
সাইজ দেখ খলসে মাছ।